বলবে না, এটা আপনারা জেনে রাখুন। যদি বিজেপি দল এদের মতুয়া মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপি বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
দলের বিরুদ্ধেই বিস্ফোরক বিজেপি বিধায়ক, শীর্ষ নেতৃত্বকে হুঁশিয়ারি অসীম সরকারের। নাগরিকত্ব নিয়ে সরব বিজেপি বিধায়ক অসীম সরকার। কি বলেছেন অসীম সরকার শোনাবো।
যদি বিজেপি দল এদের মতুয়া মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপি বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন। যদি বিজেপি দল এদের মতুয়া মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপি বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
দলের বিরুদ্ধেই।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়। আজকে এই ভিডিওটা বিরাট আকারে ভাইরাল হয়েছে। কথাটা না বললে নয়, তাই আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করছি। এই ভিডিওটা খুব সম্ভবত কুড়ি এবং একুশ সাল হবে, কারণ যখন সিএ পাশ করে, ঠিক পাশ করে কোনো কাজ হচ্ছিল না। আমরা তখন মতুয়া মহাসংঘের ব্যানারে ভীষণ প্রতিবাদ করেছিলাম যে আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই, মতুয়ারা নিঃশর্ত নাগরিকত্ব চায়। ওপার বাংলা থেকে যারা ভিটে মাটি ত্যাগ করে কষ্টে এদেশে এসেছে, দেশভাগ তো তোমরা করেছ, সাধারণ মানুষ তো করেনি। তাদের বিপদে এই মতুয়া কেন, মতুয়া শুধু নয়, ওপার বাংলা থেকে যারা এসেছে তাদেরকে নাগরিকত্ব দিতে হবে। কারণ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা ভাগ হয়েছে। ওপার বাংলায় মুসলিম থাকবে, এপার বাংলায় এই সনাতনী মানুষরা থাকবেন, এই আদিবাসী মানুষরা থাকবেন। তো এই বিষয়ে আমরা আন্দোলন করেছিলাম। কাকাবাবু তখন সাহস করে তিনিই একমাত্র এই কথাটা বলেছিলেন যে তিনি গর্জে উঠেছিলেন, তিনি বলেছিলেন অতি সত্বর যদি সিএ লাগু না হয় তবে উদ্বাস্তু নাগরিকত্বের যে সমস্যার সমাধান করা না হয় তাহলে মতুয়ারা বিজেপিকে ছেড়ে কথা বলবে না। যদি নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া না হয় তবে মতুয়ারা ছেড়ে কথা বলবেন। এবং আরও একটি কথা বলেছিলেন, যদি এমপি ভোটের আগে এমপি ভোটের আগে সরকার নিঃশর্ত নাগরিকত্ব না দেয়, যদি সিএ লাগু না করে, যদি সিএ লাগু না করে তবে অসীম সরকার তিনি একটি ভোটও উদ্বাস্তুদের কাছে চাইতে যাবে না। তখন আমরাও ছিলাম, সেই ভিডিওটা আজকে দেখছি, আগের দিনের কথাগুলো মনে পড়ে গেছে। তো সেই সময় একমাত্র সাহস করে বিজেপির মধ্যে একমাত্র এই মানুষটাই তীব্র কণ্ঠে বলেছিল যে যদি লাগু না হয় তবে মতুয়ারা বিজেপিকে ছেড়ে কথা বলবে না। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরি বল।